আমি তোমারই প্রশংসার গান গাইব। হে সদা প্রভু, আমি তোমারই প্রশংসার গান গাইব। তুমি মহান, তুমি মহান, তোমারই মতো আর কেহ নাই। তুমি মহান, তুমি মহান, তোমারই মতো আর কেহ নাই। হে সদা প্রভু, আমি তোমারই প্রশংসার গান গাইব। হে সদা প্রভু, আমি তোমারই প্রশংসার গান গাইব। যে কোনো বাধা জীবনে আসে, তুমি তো প্রভু রয়েছো পাশে। যে কোনো বাধা জীবনে আসে, তুমি তো প্রভু রয়েছো পাশে। তোমার নামেতে আমি ধন্য হলাম, তোমার নামেতে আমি ধন্য হলাম। তুমি মহান, তুমি মহান, তোমারই মতো আর কেহ নাই। তুমি মহান, তুমি মহান, তোমারই মতো আর কেহ নাই। হে সদা প্রভু, আমি তোমারই প্রশংসার গান গাইব। হে সদা প্রভু, আমি তোমারই প্রশংসার গান গাইব। পিতার গৃহ তুমি ছেড়ে দিলে, পাপী তরে তুমি প্রাণ দিলে। পিতার গৃহ তুমি ছেড়ে দিলে, পাপী তরে তুমি প্রাণ দিলে। তোমার নামেতে আমি ধন্য হলাম, তোমার নামেতে আমি ধন্য হলাম। তুমি মহান, তুমি মহান, তোমারই মতো আর কেহ নাই। তুমি মহান, তুমি মহান, তোমারই মতো আর কেহ নাই। হে সদা প্রভু, আমি তোমারই প্রশংসার গান গাইব। হে সদা প্রভু, আমি তোমারই প্রশংসার গান গাইব। তুমি মহান, তুমি মহান, তোমারই মতন আর কেহ নাই। তুমি মহান, তুমি মহান, তোমারই মতন আর কেহ নাই। হে সদা প্রভু, আমি তোমারই প্রশংসার গান গাইব। হে সদা প্রভু, আমি তোমারই প্রশংসার গান গাইব। যে কোনো বাধা জীবনে আসে, তুমি তো প্রভু রয়েছো পাশে। যে কোনো বাধা জীবনে আসে, তুমি তো প্রভু রয়েছো পাশে। তোমার নামেতে আমি ধন্য হলাম, তোমার নামেতে আমি ধন্য হলাম। তুমি মহান, তুমি মহান, তোমারই মতো আর কেহ নাই। তুমি মহান, তুমি মহান, তোমারই মতো আর কেহ নাই। হে সদা প্রভু, আমি তোমারই প্রশংসার গান গাইব। হে সদা প্রভু, আমি তোমারই প্রশংসার গান গাইব। পিতার গৃহ তুমি ছেড়ে দিলে, পাপীর তরে তুমি প্রাণ দিলে। পিতার গৃহ তুমি ছেড়ে দিলে, পাপীর তরে তুমি প্রাণ দিলে। তোমার নামেতে আমি ধন্য হলাম, তোমার নামেতে আমি ধন্য হলাম। তুমি মহান, তুমি মহান, তোমারই মতো আর কেহ নাই। তুমি মহান, তুমি মহান, তোমারই মতো আর কেহ নাই। হে সদা প্রভু, আমি তোমারই প্রশংসার গান গাইব। হে সদা প্রভু, আমি তোমারই প্রশংসার গান গাইব, প্রশংসার গান গাইব, প্রশংসার গান গাইব।
হ্যাঁ প্রভু, দায়ূদ যেমন সর্বসময় প্রভু তোমার প্রশংসার গান করত, ওনার প্রার্থনা, ওনার কষ্ট, ওনার দুঃখ, ওনার আর্তনাদ সবকিছু প্রভু তোমার কাছে সেই গান দ্বারা তোমার কাছে জানাতো প্রভু, নিবেদন করতো সেই সর্বসময়। তাই তো প্রভু আমরা তোমার কাছে এই স্তব দ্বারা, তোমার প্রশংসা দ্বারা, তোমার সেই প্রশংসা, তোমার কাছে কি প্রার্থনা, আর্তনাদ যা কিছু করবো এই প্রশংসা দ্বারা, গান দ্বারা। হালেলুয়া। প্রত্যেক সন্তান প্রভু গো তোমার কাছে উপস্থিত হয়েছে প্রভু, প্রত্যেক সন্তান যেন হৃদয় থেকে তোমার বিশ্বাস করে আর তোমারই যেন প্রশংসা স্তব করে সে আশীর্বাদ। তুমি মহান, তুমি শ্রেষ্ঠ প্রভু, তুমি সর্বশক্তিমান প্রভু, তুমি মহান প্রভু, তোমার কাছে অসাধ্য কিছু হয় না প্রভু। তুমি দয়াময় ঈশ্বর, তুমি করুণাময় ঈশ্বর। আজ আমাদের জন্য, আমাদের পাপীদের মতো, আমাদের পাপী সন্তানদের জন্য প্রভু তুমি নিজের স্বর্গকে ছেড়ে পৃথিবীতে এলে প্রভু, পিতার গৃহকে ছেড়ে দিলে প্রভু, নিজের কথা না ভেবে এই প্রত্যেক সন্তানকে উদ্ধার করার জন্য প্রভু তুমি নিজের স্বর্গ ছেড়ে পৃথিবীতে এলে। তাই তো তোমার প্রশংসার গান করতে ইচ্ছা করে গো প্রভু। কেননা আজ পর্যন্ত প্রভু আমাদের জন্য কেউ কোনোদিন কোনো কিছুকে ত্যাগ করেনি, কিন্তু তুমি নিজে সেই ইচ্ছাটাকে ত্যাগ করে দিয়েছিলে প্রভু। তুমি স্বর্গকে ত্যাগ করে তুমি পৃথিবীতে এসেছিলে, তুমি নিজের ইচ্ছাকে দূর করে দিয়ে তুমি ক্রুশে গেলে, তুমি নিজের জীবনকে দান করে দিলে। তাই তো তুমি মহান প্রভু, সত্যি প্রভু তোমার মতো মহান কেউ হয় না প্রভু। কেন আমরা যে কোনো বাধা, যে কোনো সমস্যায়, যে কোনো অভাবে, অশান্তিতে, রোগে, কষ্ট, দুঃখ, যন্ত্রণায় যখন আমরা পড়ে থাকি প্রভু, ছটফট করি প্রভু, সেই সময় কেউ পাশে থাকে না প্রভু। সর্বসময় সেই তুমি আমাদের পাশে থেকে যে কোনো রোগের সমস্যা, অভাবে, অশান্তিতে উদ্ধার তুমিই করো গো প্রভু। হালেলুয়া। তাই তো তুমি মহান, তোমার মতো পৃথিবীতে আর কোনো কেউ হয় না প্রভু। একমাত্র তুমি সেই করুণাময় ঈশ্বর। তোমার দয়া, তোমার অনুগ্রহ প্রত্যেক সন্তানকে বিলিয়ে দাও প্রভু যিশু। Hallelujah, hallelujah, praise the Lord. প্রভু স্পর্শ টাচ করো। হালেলুয়া। ঈশ্বর প্রশংসা হোক প্রভু যিশু নামে। আমরা হৃদয় থেকে ওনার স্তব আরাধনা করবো, ওনার কাছে প্রার্থনা, ওনার কাছে আমাদের যা কিছু বিনতি আমরা ওনার কাছে বলবো। উনি আজ আমাদের প্রার্থনাকে শুনবেন, উনি আমাদের প্রত্যেকের জীবনে আশীর্বাদে আশীর্বাদে ভরিয়ে দেবেন। হালেলুয়া। আর সেই হালি কমিউনিয়নের দিন আজ ঈশ্বর আমাদেরকে চাই কি ওনার টেবিলে আমাদের বসার সুযোগ করে দেবেন। উনি ওনার কি চরণতলে আজ মনোনীত করেছেন, ওনার কাছে আমরা এসেছি। এই ওয়ার্শিপ দ্বারা ঈশ্বরের কাছে পাপের ক্ষমা চাইবো। আমরা সর্বদাই পাপ করি সর্বসময়, আজ ঈশ্বরের কাছে উপস্থিত হয়েছি। আজ আমরা নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করব। সত্যি কি আজ আমরা যে উপস্থিত হয়েছি, বিশ্বাস নিয়ে উপস্থিত হয়েছি? হালেলুয়া। যে ব্যক্তি বিশ্বাসে উপস্থিত হয় ঈশ্বরের কাছে, ওনার কাছে আর্তনাদ করে, ওনার কাছে প্রার্থনা করে, ওনার কাছে বিনতি করে, সেই সন্তান আশীর্বাদ নিয়েই যাবে।
আমেন।